হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to cooking studio by Farzana. আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি আম সাবুদানার ডেজার্ট বানায় দেখাবো। তো তার জন্য আমি এখানে সাবুদানা নিয়ে নিছি। তো চলুন শুরু করা যাক।
তো দর্শক, এই যে সাবুদানাগুলো আমি ধুয়ে পানিতে ভিজায় রাখছিলাম দশ পনেরো মিনিট, শুকায় গেছে পানিগুলা। এগুলো আমার নতুন সাবুদানা, এই জন্য পানিতে ভিজার পরপরই এগুলো নরম হয়ে গেছে। আপনারা যা যেগুলো যে যাদের পুরানা অনেক দিনের সাবু, ওগুলো আপনারা বেশিক্ষণ ভিজায় রাখবেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো চলুন চুলায় চলে যাই।
তো দর্শক, চলে এলাম চুলায়। এখানে আমি এখন চুলায় পানি গরম করে এখন এই সাবুদানাগুলো, এগুলো সাবুদানা সব দিয়ে দিব, দিয়ে আমি সিদ্ধ করে নেব। তো দর্শক দেখেন, আমার এই যে সাবুদানাগুলো ফুটতেছে, এগুলো হয়ে গেছে। আমি এগুলো এখন ছেঁকে নেব। দর্শক, আমি এখন এই স্ট্রেনারের মধ্যে এইটা এখন দিয়ে দর্শক, চুলায় আমি একটি ফ্রাই প্যানে দুধ বসায় দিয়ে জাল করে নিচ্ছি একটু। দর্শক, একটু ফুটানোর পরে আমি এর মধ্যে চিনি আর কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। চিনি আর কর্নফ্লাওয়ারটা অ্যাড করলে এটা ঘন হয়। এটা এখন আমি দিয়ে মিলাই নিচ্ছি। চিনিটা তো এমনিই গলে যাবে। অনেকে এই এই দুধটার সাথে জর্দার রং, তারপরে বিভিন্ন কালার অ্যাড করে, তো আমার এগুলোর প্রয়োজন নাই, কারণ আমি আমের যে কালারটা আছে ওই কালারটাই দিব, ওই কালারটাই হবে এবং দেখতে অনেক সুন্দর ইয়েলো কালার লাগবে। তো এটা আমি ঘন করে নেই, তারপরে ফিরে আসছি। তো দর্শক, দুধটা এখানে ঘন হতে থাক, সেই ফাঁকে আমি আমের ডিজাইনটা করে নেই, যেগুলো আমি ডিজার্টে দিব। তো দর্শক, এখানে আমি একটা আম ছিলে নিছি, এটা আমি এখন এভাবে কেটে ডিজাইন করে নিব।
জাস্ট সৌন্দর্য দেখার জন্য আর কি। এভাবে আমি সবগুলো করে নেব। আরেকটা আম আমি আরেক রকমের ডিজাইন করে নিব, তো তার জন্য এখানে আমি এভাবে কেটে নিব। তারপর এটা চামচ দিয়ে সুন্দর করে এটা নিয়ে নিব বের করে। এভাবে কয়েকটা করব, আপনাদের যতটুকু প্রয়োজন দরকার দেওয়ার ডিজাইন করার জন্য ততটুকু আম নেবেন, এটা যার যার রুচি মতো। দুই টাইপের দুইটাই দুইটা আম দুই রকম ডিজাইন করে নিয়ে নিছি। এখন এটা আমি ডেকোরেশনে দিব। দর্শক, এদিকে আমার দুধটা হয়ে গেছে, বেশি ঘন করব না। আর একটা টিপস হচ্ছে, আপনারা যে কর্নফ্লাওয়ারটা দিবেন অবশ্যই দুধটা ঠান্ডা হওয়ার থাকাতেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিবেন, না হলে কিন্তু ওটা জমাট বাঁধে যাবে। এখন আমি যেটা ছাঁকে নিছি সাবুদানা, এই ছাঁকে নেওয়া সাবুদানাটা এর মধ্যে দিয়ে দিব, মিলাই দিব। এখন এখন দর্শক আমি ইয়াটা একটু চেক করে দেখব মিষ্টিটা। হ্যাঁ, মিষ্টি হয়েছে। আমি এটা হিমসাগর আম দিব, তো হিমসাগর আমটা অনেক মিষ্টি, আপনারা আপনাদের রুচি মতো চিনিটা দিয়ে নেবেন। এখন এইটা আমার হয়ে গেছে, আমি আর জাল দিব না, ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে আবার আরও ঘন হয়ে যাবে। আর আর এখন এটা আমি ঠান্ডা হওয়ার পরে যে ম্যাঙ্গো পিউরি, এইটা আমি ঠান্ডা হওয়ার পর এইটা ঠান্ডা হওয়ার পরে আমি এই সাবুদানাটার মধ্যে ঢেলে দিব। আর ম্যাঙ্গো পিউরির এক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করতে পারেন। তো এটা আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো দর্শক, এই যে আমার অল্প ঠান্ডা হয়ে গেছে, আমি এখন ম্যাঙ্গো পিউরিগুলো দিয়ে দিব এর মধ্যে। আপনারা আপনাদের রুচি মতো দিয়ে দিবেন, যে যতটুকু কালার পছন্দ করেন আমের সেই অনুযায়ী দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। এখন আমগুলো আমি দিয়ে দিব।
এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার আম সাবুদানা ডেজার্ট। দেখুন দর্শক, তৈরি হয়ে গেল আমাদের মজাদার আম সাবুদানা ডেজার্ট। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।